Faridpur Agro র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি ইমরান খান আপনাদেরকে সবসময় চেষ্টা করি কিছু নতুন নতুন আপডেট দেওয়ার জন্য। আজকে আমরা আমাদের যে পুকুরটিতে অ্যারোটা সেট করেছি, অ্যারোটার উপকারিতা সম্পর্কে আপনাদেরকে আমি বিস্তারিত বলবো। এটা হচ্ছে একটি রেসওয়ে পদ্ধতির পুকুর, আপনারা দেখতে পাচ্ছেন। পুকুরটি তে আমরা অ্যারোটা সেট করেছি এই কারণেই জলের অক্সিজেন বাড়ায়। অ্যারোটা পানিতে অক্সিজেনের মেশানোর কাজ করে। এতে মাছের জন্য পর্যাপ্ত পরিমাণ গুলিয়ে অক্সিজেন নিশ্চিত হয়, যা মাছের সুস্থতা বৃদ্ধি এবং বেঁচে থাকার জন্য অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত, পানির স্তর সমানভাবে মিশ্রিত মিশ্রণ করে। পুকুরের নিচে স্তরে থাকা অক্সিজেন কম এবং উপরের স্তরে বেশি থাকে। অ্যারোটা এই স্তরগুলোকে ভালোভাবে মিশ্রিত করে যাতে পুকুরে সমানভাবে অক্সিজেন ছড়িয়ে পড়ে সেটা নিশ্চিত করে। এক এছাড়া বর্জ্য পচনের গতি বাড়ায়। মাছের মলমূত্র, অতিরিক্ত খাবার ইত্যাদি দ্রুত পচে যায় অক্সিজেনের উপস্থিতি। এতে অ্যামোনিয়া, হাইড্রোজেন সালফাইড জাতীয় ক্ষতিকর গ্যাস কমে যায় এবং মাছ অসুস্থ হয় না। এছাড়াও জলাশয়ের পিএইচ ও অন্যান্য রাসায়নিক ভারসাম্য বজায় রাখে। অ্যারোটা ব্যবহারে পুকুরের পিএইচ, সিও টু এবং অন্যান্য গ্যাসের ভারসাম্য উন্নত হয়, যা মাছের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করে। অ্যারোটার বহুবিধ উপকারিতার মাঝে আরেকটি উপকারিতা হচ্ছে মাছের বৃদ্ধি ও উপাদান বাড়ায়। ভালো অক্সিজেনে অক্সিজেন মানে মাছ কম স্টকে থাকে, ভালো খায় এবং দ্রুত বেড়ে ওঠে, ফলে উৎপাদন ও মুনাফা বাড়ে। বৃষ্টি বা আবহাওয়ার হঠাৎ পরিবর্তনে সাহায্য করে। বৃষ্টির পর পুকুরে অক্সিজেন কমে যেতে পারে। অ্যারোটা দ্রুত অক্সিজেন পুনরায় সরবরাহ করে করতে পারে, যা মাছ মরা যাওয়া মরে যাওয়া প্রতিরোধ করে। এছাড়াও জল জলচক্র সচল রাখে ও শৈবাল বৃদ্ধিতে বাধা দেয়। অতিরিক্ত শৈবাল হওয়া পুকুরে অক্সিজেন কমিয়ে দেয়। অ্যারোটা ব্যবহার করলে পানি সঞ্চালন থাকে এবং শৈবাল বেশি জন্মাতে পারে। পরিশেষে বলা যায়, পুকুরে অ্যারোটা ব্যবহার করলে মাছ কম মরে, খাবারের অপচয় কম হয়, উৎপাদন বাড়ে, পরিবেশের ভারসাম্য বজায় রাখে। আসলে Faridpur Agro সবসময় আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপলোড করবে। আপনার পাশে থাকবেন, Faridpur Agro কে সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে সবসময় নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।